দেশের বাতাসে নতুন এক উত্তেজনা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশন ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীসহ সংশ্লিষ্ট সবার সঙ্গে বৈঠক করেছে। রাজনৈতিক মহল সরগরম, কারণ নির্বাচনের আগে প্রশাসনের রদবদল আসছে এমন ইঙ্গিত দিয়েছে ইসি। এই পরিস্থিতিতে স্পষ্ট বার্তা দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি জানান, ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেরকম যোগ্য কর্মকর্তাদেরই বেছে নেওয়া হবে। প্রশাসনের রদবদলের বিষয়টি তার তত্ত্বাবধানে হবে বলেও জানান তিনি। ডক্টর ইউনুস আশ্বস্ত করেছেন, ভোট শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সবকিছুই করা হবে। জেলা প্রশাসক পদে নিয়োগের জন্য একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যথাস্থানে নিয়োগ দেওয়া হবে। তার কথায় ফুটে উঠেছে এক দৃঢ় প্রতিশ্রুতি, এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। তবে প্রশাসনের সাম্প্রতিক রদবদল নিয়ে বিএনপি প্রকাশ করেছে গভীর উদ্বেগ। তাদের আশঙ্কা, এই পরিবর্তনের মধ্যেও প্রশাসনের একাংশ এখনও আগের সরকারের প্রভাবমুক্ত নয়। দলটির অভিযোগ, আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনী দায়িত্ব পালন করা অনেক কর্মকর্তা এখনও গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন, যা নিরপেক্ষ নির্বাচনের পথে বড় বাধা হতে পারে। বিএনপি প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছে, যেসব কর্মকর্তা অতীতে বিতর্কিত ভূমিকা পালন করেছেন, বিশেষ করে নির্বাচন পরিচালনায় পক্ষপাত দেখিয়েছেন, তাদের এবার কোনোভাবেই নির্বাচনের দায়িত্বে রাখা উচিত নয়। তাদের মতে, যদি সেই একই কর্মকর্তা আবারও মাঠ পর্যায়ে দায়িত্ব পান, তাহলে জনগণের আস্থা নষ্ট হবে আর ভোটের ফলাফল নিয়ে প্রশ্ন উঠবে। দলটির বক্তব্য, অতীতের ভুল থেকে শিক্ষা না নিলে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তারা চান অন্তত এবার একটি সত্যিকার অর্থে অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যেখানে সব দল সমান সুযোগ পাবে, ভোটারদের আস্থা ফিরবে এবং প্রশাসন কাজ করবে পুরোপুরি নিরপেক্ষভাবে। বিএনপির মতে, প্রশাসনের উপর আস্থা ফিরিয়ে আনা এখনই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটাই ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রথম শর্ত। একদিকে সরকারের নিরপেক্ষতার প্রতিশ্রুতি, অন্যদিকে বিএনপির সতর্কতা। এই দুই পক্ষের মধ্যে দাঁড়িয়ে আছে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার। প্রশাসনিক মেশিনারি নতুন করে সাজানোর প্রস্তুতিও চললেও প্রশ্ন হলো, এবার কি সত্যি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, নাকি অতীতের মতোই প্রশ্নবিদ্ধ হবে ফলাফল? সময়ে বলে দেবে প্রধান উপদেষ্টার এই আশ্বাস কতটুকু বাস্তবে পরিণত হয়। তবে এটা নিশ্চিত, দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। দিলরুবা তন্নি, Vorer Akash.